নমস্কার বন্ধুরা, আমি নীলা, নীলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে আমি পায়েসের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি একটু অন্য রকমের পায়েস বানিয়ে আপনাদেরকে দেখাবো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। আর প্লিজ কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন তাদের অফুরন্ত ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। চলুন তাহলে আজকের এই পায়েসটি আমি তৈরি করা শুরু করি। পায়েস বানানোর জন্য এখানে আমি সব ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিয়েছি, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ পায়েসের চাল বা গোবিন্দভোগ চাল নিয়েছি। আর নিয়েছি দেখুন 6টি এলাচ ভালো করে থেতো করে নিয়েছি। আর নিয়েছি কাজু 50 গ্রামের থেকে একটু বেশি পরিমাণ। আর নিয়েছি দেখুন কিশমিশ, কিশমিশও 50 গ্রাম থেকে একটু বেশি পরিমাণেই নিয়েছি। পায়েসে দেওয়ার জন্য আর নিয়ে নিয়েছি দুটো পাটালি গুড়। শীতের দিনে বাজারে খুব সহজেই পাওয়া যায়।
পাটালি গুড়
আর নিয়েছি দেখুন তেজপাতা, 5টে তেজপাতা আপনারা দেখতেই পেয়েছেন। আর নিয়ে নিয়েছি দেখুন এই পাশে চিনি। চিনি নিয়েছি এইখানে আমি 2 কাপ পরিমাণ মতো। পায়েসের চাল যে কাপে আমি মেপে নিয়েছি সেই কাপে 2 কাপ চিনি এখানে নিয়ে নিয়েছি। এতটা পরিমাণ চিনি অ্যাড করব না, আপনাদেরকে দেখিয়ে দেবো চিনি অ্যাড করার সময় কতটা পরিমাণ আমি চিনি দিলাম। দেখুন আপনাদেরকে সব ইনগ্রেডিয়েন্টস দেখিয়ে দিয়েছি। এখন পায়েস তৈরির জন্য বসিয়ে দিয়েছি দেখুন কড়াই, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার পরে খুব ভালো করে আমি কড়াইয়ের চারিদিকে ঘি লাগিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে কড়াই খুব ভালো করে গরম করে আবারও আমি গ্যাসের ফ্লেম লো করে দেব। দেখুন ঘি গরম হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি দেখুন কাজু বাদাম। প্রথমে আমি কাজু আর কিশমিশ ভেজে নেব। প্রথমে আমি কাজু ভেজে নিচ্ছি, কাজুর পরে কিশমিশ ভাজবো। 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে আমি কাজুগুলো খুব ভালো করে ভেজে নেব। লাল লাল করে আমি কাজুগুলো ভেজে নেব। দেখুন আমাদের কাজু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাজুগুলো তুলে একটি প্লেটে রেখে দেব। দেখুন একটু একটু করে আমি কাজুগুলো কড়াই থেকে বের করে প্লেটে নিয়ে নিচ্ছি।
নেওয়া হয়ে গেছে। এখন এই ঘিতে অ্যাড করে দিচ্ছি আমি কিশমিশ। কিশমিশও 1 থেকে 1.5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। কিশমিশ ঘিতে বা তেলে দিলে বেশ সুন্দর ফুলে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে। লাল লাল করে আমি কিশমিশও ভেজে নেব। খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া দিয়ে দিয়ে কিশমিশ ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন একটি হাতা দিয়ে আমি কিশমিশগুলোও তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। সমানভাবে আমি সবগুলো কিশমিশ কড়াই থেকে বের করে প্লেটে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিশমিশ প্লেটে তুলে নিয়েছি। এখন দিয়ে দেব এই গরম ঘিয়ের ভিতরে আতপ চাল বা পায়েসের চাল। গোবিন্দভোগ চাল কড়াইতে অ্যাড করার পরে 2 মিনিটের মতো আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। চালগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে পায়েস রান্না করলে স্বাদ কিন্তু নর্মাল পায়েসের থেকেও 2 গুণ বেড়ে যায়। চালগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে আমি অ্যাড করে দেব লিকুইড দুধ। দেখুন আমাদের চাল ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি আমি 1.5 লিটার পরিমাণ দুধ। রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা দুধ। এখানে গরম দুধ অ্যাড করিনি, আমি ঠান্ডা দুধই অ্যাড করেছি। কাছাকাছি 1.5 লিটার মতো দুধ অ্যাড করেছি। দেখুন দুধ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি দুধ ফুটে যাওয়া। দুধের সাথে সাথে চালগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দুধ ফুটে উঠবে, চালও অনেকটা নরম হয়ে যাবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করা যদি না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে যাবেন আমার আজকের এই পায়েসের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। কথা বলতে বলতে পায়েসের চাল ফুটে উঠেছে। দুধ ফুটে যাওয়ার পরে কিন্তু মাঝে মধ্যেই নাড়াচাড়া দিতে হবে, মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। দেখুন আমাদের 50% পায়েসের চাল সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বারবার খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। আর একটু দুধ প্রয়োজন ছিল, তাই আমি এইখানে আরও 250 ml এর মতো দুধ অ্যাড করেছি। দুধ অ্যাড করার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাল প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। দুধ দেওয়ার পরে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখুন কতটা ঘন হয়ে এসছে, অনেকটাই ঘন হয়ে এসছে। এখন অ্যাড করে দিচ্ছি দেখুন তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। প্রথম দিকেই চিনি দেওয়া যাবে না, চিনি দিয়ে দিলে মিষ্টির কোনো জিনিস যদি চালে পড়ে যায় তাহলে কিন্তু চালগুলো সেদ্ধ হবে না। 90% সেদ্ধ হওয়ার পরে আমি চিনি অ্যাড করব। আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের কিন্তু পায়েসের চাল সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পাটালি গুড়। গুড় ভেঙে দিলে ভালো হতো, কিন্তু আমি ভেঙে দিইনি, আমি গোটাই দিয়েছি। গোটা দিয়েছি কারণ গরম তাপে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। পাটালি গুড় দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে পাটালি গুড় মেল্ট করে নেব। যখন পায়েস ঘন হয়ে আসবে তখন কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া দিয়ে যেতে হবে, অনবরত নাড়াচাড়া দিয়ে যেতে হবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। আর এই সময় গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে গুড় মেল্ট করে নিয়েছি, গলিয়ে দিয়েছি। গুড় কিন্তু আমাদের পুরো গলে গেছে। খুন্তি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন গুড়ের কোনো টুকরো নেই, পুরো মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দেখুন আমি 1 কাপ পরিমাণ চিনি, যদি প্রয়োজন হয় তারপরে না হয় আমি অ্যাড করব। আর 1 কাপ পরিমাণ চিনি আমি বাটিতেই রেখে দিলাম। চিনি দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পরে প্রায় 5 মিনিটের মতো আমি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চিনি খুব ভালো করে মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। দেখুন অ্যাড করা হয়ে গেছে ভাজা কাজু আর কিশমিশ। আগের থেকে আমি ভেজে রেখেছিলাম, আপনারা দেখেছেন। দেওয়ার পরে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি দেখুন এখন এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। পায়েস একটু বারবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হয়, নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হয় খুন্তির সাহায্যে, নাহলে নিচের দিকে লেগে যেতে পারে। এরপরে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে লবণ। লবণ দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে, পায়েসের জলসা ভাবটা থাকবে না। লবণ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার পরে আমি প্রায় 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম। 2 মিনিটের পর আমার কিন্তু পায়েস রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে মেশানো কমপ্লিট হয়ে গেছে। আমাদের পায়েস রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। দেখুন, উপরে একটু হালকা করে কাজু আমি গার্নিশিং করে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। আমাদের রেডি হয়ে গেছে দারুণ স্বাদের এই পায়েস। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন, পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার একান্ত কাম্য। যারা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন, সত্যিই আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ, আমাকে এতটা পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আবারও দেখাবে পরের রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।